প্রায় বলতে গেলে আজকে 15 দিন হচ্ছে, মানে প্রায় বলতে গেলে 15 দিনের পর ছাদে এলাম, 15টা দিনের পর। এই যে এখন মেন রাস্তায় এসেছি বোনকে টোটোতে তুলে দেওয়ার জন্য। টোটো তো আসছে না, টোটো তো জানি না কখন আসবে। আর এখানকার রাস্তা এমনই, মানে এখানকার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে স্নান কমপ্লিট করে নিয়েছি। এখন কিছু খাবারের ব্যবস্থা করব, মানে সকালে যে টিফিন ওটার ব্যবস্থা করে তারপর মেয়েকে নিয়ে আইসিডিএসে যাব। বেশি বক বক করবো না, আমি এখন এসেছি ছাদের ওপরে। তো যাই হোক, কালকে তো চলে এসেছি নিজের বাসায়, মানে নিজের ঘরে চলে এসেছি। তো চলো আর সারাদিন কী করি না করি সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন বোন নিচে আছে আর আমি ছাদের উপরে এসেছি একটু ইন্ট্রো দিতে। তো চলো, প্রায় বলতে গেলে আজকে 15 দিন হচ্ছে, মানে প্রায় বলতে গেলে 15 দিনের পর ছাদে এলাম, 15টা দিনের পর। তো চলো পরে আবার কথা হচ্ছে, নিচে যাই।
তো যাই হোক, তারপর এইদিকে দেখো ছাদ থেকে নিচে চলে এসেছিলাম। নিচে এসে এই যে বসে গেছিলাম, এখন পেঁয়াজি করব বলে পেঁয়াজগুলো কাটতে বসে গেছিলাম। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো জল থেকে তুলেই কিন্তু পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, কারণ বলে যে পেঁয়াজগুলো কুচি কুচি করে ধুলে নাকি মানে পেঁয়াজের স্বাদগুলো চলে যায়। তো তার কারণে কিন্তু কখনও এই কাজ করি, আবার কখনও কখনও কেটে ধুই, মানে মাথার মধ্যে যখন যেটা থাকে ওইটাই করি আর কি। যাই হোক, এখন তো পেঁয়াজ কাটছিলাম, পেঁয়াজি বানাবো বলে। আর বোন এসেছে, সকালবেলা কী টিফিনে বানাবো বানাবো চিন্তা করছিলাম। তারপর ভাবলাম না চলো অল্প করে একটু পেঁয়াজি বানিয়ে নিই, কারণ আমাকে যেতে হবে মেয়েকে নিয়ে স্কুলে, দেরি করলে কিন্তু চলবে না। তো তার কারণে কিন্তু পেঁয়াজগুলো নিয়ে বসে গেছিলাম কাটতে। পেঁয়াজগুলো কাটাও কমপ্লিট হয়ে এসেছে। দেখো বোন আমাদের বাড়িতে এসেছে, বোনের ভালো মন্দ খারাপ লাগা ভালো লাগা সমস্ত কিছুই কিন্তু এখন আমার দায়িত্বে। আমার বাড়ির কারোর কী হলো না হলো সেটা তো আলাদা ব্যাপার, বাট আমার ভরসায় বা আমার জন্য এসেছে আমার বোন, তার খারাপ লাগা ভালো লাগা সমস্ত কিছুই কিন্তু আমাকে দেখতে হবে। তো যাই হোক, এখন তো বসে আপাতত পেঁয়াজ কাটছিলাম। দিশে সোনা ঘুমিয়ে আছে, মানে নিচে আছে, ঘুমোয়নি। আর মেয়েও কিন্তু নিচে আছে, দুজন মিলে, দুজন মাসি আর মেয়ে মিলে কিন্তু এখনও বিছানা থেকে ওঠেনি। ওরা দুজন ফোন দেখছে আপাতত, এখন বিছানা থেকে ছেড়ে ওঠেনি। ওকে জোর করে তুললাম। আমার পেঁয়াজও কাটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর বোনকে গিয়ে বললাম যে তুই উঠে পড়, নাহলে ও কিন্তু এরকম শুয়ে থাকবে।
আমার পেঁয়াজ কাটা হয়ে গেছিলো, তারপর কিন্তু বেসন টেসন মাখিয়ে পেঁয়াজের মধ্যে এই যে পেঁয়াজি ভাজতে বসে গেছিলাম। বোনকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, বোন কিন্তু একটু ভিডিও করে দিচ্ছিলো। আর আমি একটু তাড়াতাড়ি করছিলাম যাতে আমাকে এখানে কাজটা করে আমাকে স্কুলে যেতে হয় আর কি। আর অনেক দিন, অনেক দিন বলতে গেলে কি বলবো তোমাদেরকে, 15টা দিন কিন্তু মেয়ে স্কুল যায়নি। কি যে মানে মামার বাড়িতে যখন ছিল যতটুকুনি শিখেছিল ততটুকুনি শেখানো হয়েছে, মানে ওইখানে প্র্যাকটিস করানো হয়েছে। বাট বাড়ি এসেছে স্কুলে না নিয়ে গেলে নয়। 15টা দিন স্কুল কামাই, তার উপরে মানে নাচ প্র্যাকটিস 15টা দিন বন্ধ একদম। নাচ কিন্তু শেখে মেয়ে, মানে আমাদের এইখানে গ্রামের পুজোয় না নাচ হবে, তো তার কারণে কিন্তু নাচ ছিল, বেশ কয়েক দিন নেচেছিল। তারপর তো চলে গেছিলাম বাবার বাড়িতে। 15টা দিন, 15টা দিনের পর আবার মানে কতটা যে নাচ মনে রেখেছে সেটাও জানি না, তো তার কারণেই কিন্তু আজকে আবার নাচের স্কুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক, পেঁয়াজিটা হয়ে এসেছিলো, আর একবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু তারপর আমি চলে গেছিলাম মেয়েকে নিয়ে স্কুলে। তো বোনকে বলেছিলাম তুই একটু এটা ভেজে নিবি, তো বোন কিন্তু ভেজে নিয়েছিলো। এইদিকে দেখো স্কুলে চলে গেছিলাম, স্কুল থেকে ফিরে এসে এই যে দুই বোন মিলে বসেছিলাম খেতে। বোন মিষ্টি নিয়ে এসেছিলো, ওইগুলো বোনকে দিলাম, আমিও একটা নিলাম। তারপর পেঁয়াজি নিয়ে এই যে বসে গেছিলাম খেতে। আমি ভেবেছিলাম হয়তো পান্তা ভাত আছে, পান্তা ভাত খাবো, বাট যখন দেখি পান্তা ভাত নেই, মুড়ি আছে। তো বোন আর আমি দুজন মিলে মুড়ি আর মিষ্টি আর পেঁয়াজি নিয়ে বসে গেছিলাম খেতে। বাড়ির কিছু মানুষ খেয়ে নিয়েছে আর কিছু মানুষ খায়নি, খাবে। দুই বোন মিলে বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম, আর একটা কথা চলছিল আমাদের মধ্যে, বেশ ভালোই লাগছিলো। কাকু মানে কি বলতো, বোনের সঙ্গে 15টা দিন বাবার বাড়িতে থাকলাম, আবার এখানে এসে দুই বোন মিলে গল্প করা বলো বা কথা বলা বলো বা যাই হোক না কেন আড্ডা দিচ্ছিলাম। কাজও হচ্ছিলো, এদিকে দুই বোন মিলে আড্ডাও দিচ্ছিলাম। বেশ মনে পড়ছিলো আর কি কথাগুলো, মানে এখন তো হাসছিলাম, বাট একটু কষ্টও হচ্ছিলো যে বোন বিকালবেলা বাড়ি চলে যাবে বলে। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছিলাম দুই বোন মিলে, তো কেমন হেসেছি দেখেছো, প্রচুর পরিমাণে হাসাহাসি করেছিলাম দুই বোন মিলে। তারপর এদিকে চলে এসেছিলাম রান্না বান্না করতে, একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে একটু বোন বিশ্রাম নিয়ে তারপর কিন্তু বাড়ি চলে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু মাংসও বসিয়ে দিয়েছিলাম, বাবা বলছিল মাংস নিয়ে আসবে বলে, তো এদিকে দেখি বাবা কিন্তু মাংসও নিয়ে চলে এসেছিলো। আর আমাদের বাড়ির মাংস মানে বাড়িতে মাংস না সেরকম কেউ খেতে পছন্দ করে না এখন, মানে এমনই হয়ে এসেছে কেউ হট করে না মাংসটা খেতে মানে চায় না আর কি। তার কারণে কিন্তু বাবা 1 কেজি মাংস নিয়ে এসেছিলো, হাফ মানে তুলে রাখা হয়েছে আর হাফ রান্না হচ্ছে, তার মধ্যেও মানে কি বলবো মাংস থেকে গেছে, এমনই অবস্থা আমাদের বাড়িতে।
তো যাই হোক, এখন তো বসে রান্না করছিলাম, বোন আর আমার মেয়ে ওই সেটা বসে বদমাইশি করছিল নাকি ফোন দেখছিল ভগবানই জানে। আর একটা কথা কি জানো তো, আমার মেয়ে যখন ওর মামার বাড়িতে থাকে তখন ওর মাসিকে সহ্যই করতে পারে না, মানে মাসির সঙ্গে কথা বলবে না, মাসির সঙ্গে মানে কোনো কিছু কথাও বলবে না, মাসির দিকে তাকাবেও না, মাসি কোনো কিছু বললেও শুনবে না, এরকম অবস্থা। আর যখন বাড়িতে আসে তখন মাসি ছাড়া মানে জীবন অচল আর কি, মাসি ছাড়া যেন বাড়িতে কেউ নেই ওর, এরকমই অবস্থা। মাসির সঙ্গে সারাক্ষণ থাকবে, সারাক্ষণ মাসির সঙ্গে বসবে, সমস্ত কিছু মাসির সঙ্গে। বাড়িতে এলেই বোনের সঙ্গে খাতির যত্ন, আর মামার বাড়িতে গেলে বোনের সঙ্গে দুধ ছাইয়ের মতন ব্যবহার, যেরকম আমার মেয়ের আর কি, মানে কেন বুঝতে পারি না। যাই হোক, এখন দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছিলাম, তারপর বসেছিলাম দুই বোন মিলে খেতে। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলবে দিদিভাই তুমি তো সারাক্ষণ খাচ্ছ আর সারাক্ষণ শুধু ভিডিওতে খাওয়া খাওয়া খাওয়া, কী করবো বলো, জীবনে খাওয়া ছাড়া আর কাজ বা আছে কি? দেখো সব মানুষের খাওয়ার একটা নিয়ম, সারাদিনে 3বার থেকে 4বার তো মানুষ খাবে অবশ্যই, বলো সেটা সকালে বলো, দুপুরে বলো, বা রাত্রে বলো, বা সন্ধ্যার টিফিনে বলো, যাই হোক না কেন মানুষ তো খাবে। কিন্তু আমি এগুলোই তোমাদের সঙ্গে যতটা পারছি ততটা শেয়ার করছি, কারণ বোন আছে, কাজের চাপটাও একটু আছে বেশি, তো তার কারণে কিন্তু তোমার সঙ্গে ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে ঠিকভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। যাই হোক, তিনজন মিলে এখন বসে গেছিলাম খেতে। মেয়েকে ওর জন্য আলাদা করে প্রেসার কুকারে মাংস রান্না করে দিয়েছিলাম, বোনকে বলেছিলাম, বোনই কিন্তু রান্না করে দিয়েছিলো। তারপর এইদিকে আমরা মানে নিয়ে বসে গেছিলাম। আর রান্নার মধ্যে করেছিলাম কাঁচকলা আলু ভাজা করেছিলাম, তার সঙ্গে করেছিলাম ওই মাংস, মাছের টক, আর একটা সবজি না একটা মানে মোচা না কি বলে ওইগুলোর একটা ঘন্ট, ওটা কিন্তু আমি করিনি, ওটা মা করেছিল। তো ওই মোচার ঘন্ট করেছিলাম আর কি। আর মেয়ে কিন্তু ওর মাসির ফোনে মানে কার্টুন দেখে দেখে একা একা হাতেই কিন্তু খাচ্ছিল আর কি, নাহলে খাবে না।
তো এই যে এখন মেন রাস্তায় এসেছি বোনকে টোটোতে তুলে দেওয়ার জন্য। টোটো তো আসছে না, টোটো তো জানি না কখন আসবে। আর এখানকার রাস্তা এমনই, মানে এখানকার জায়গা এমনই, হট করে যে টোটো চলে আসবে, গাড়ি টাড়ি চলে আসবে সেরকম কিন্তু নয়। এসেছি, জানি না কতক্ষণ দাঁড়াতে হবে, আপাতত 4টা 4:30 মতন বেজে গেছে অলরেডি। কী যে হবে জানি না, বোন যে কখন বাড়ি পৌঁছাবে, রাত হয়ে যাবে, মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে আর কি, এটা বলতে পারি। এই যে এখন দুজন এসে দাঁড়িয়ে আছে এখানে। আর মেয়ে, আমার মেয়ে কিন্তু নেই সঙ্গে, কারণ ও নাচ শিখতে গেছে। আর আমাকে এখান থেকে গিয়ে মেয়েকে আনতে যেতে হবে, আবার নাচ করতে গেছে ও। তো চলো কখন যে টোটো আসবে।
তো যাই হোক, বোনকে কিন্তু ওই 4টা 50-এর দিকে কিন্তু তুলে দিয়েছিলাম। তারপর কিন্তু বাড়ি চলে এসেছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো। জানি না বোন কতক্ষণে বাড়ি পৌঁছাবে, কারণ ওইখানে মানে টোটো একটা পেয়ে গেছে মানে আর ওইখান থেকে মানে ভবানীচক থেকে আর কোনো কিছু অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই সমস্ত কিছু পেয়ে যাবে। বাট আমাদের এইখান থেকে না গাড়ি পেতে অনেকটাই অসুবিধা হয়, অনেকটাই।
এখান থেকে ফিরে মেয়েকে নাচের স্কুল থেকে নিয়ে এসে দুইজন মিলে, মা মেয়ে মিলে এই যে গজা খাচ্ছিলাম বসে বসে, কারণ এই গজাগুলো কিন্তু দাদু নিয়ে এসেছিলো, ঘুরতে গেছিলো, ওইখান থেকে নিয়ে এসেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।